ভাই, তোর কথায় কিন্তু চুপি চুপি মোর নাবালিকা বেটিটার বিয়ে দেওয়া ধরছুং, কোনো অসুবিধা হবে না তো?
ধুর পাগল, তুই কি ভুলি গেছিস তোর ভাই পঞ্চায়েত? তুই খালি দেখ আমার নেতা কথাগুলো যেন মদ আর মাংস শর্ট না হয়, বাদ বাকি বিয়ের দায়িত্ব মোর।
মুই কিন্তু এই বিয়ে রাজি না। মোর বেটির বিয়ে এই মোরা জানার সময় মুই দিম না। বেটির যদি কিছু হয় তোমার দুই ভাই বোনকে ছাড়িম না।
খবরদার, তোমরা চুপ করে থাকো। চ্যাংড়াটা কত বড় লোক জানেন? মোর ভাই কত বড় লোক সম্বন্ধ আনছে, তোমরা তো বেটিক বড় লোকের সঙ্গে বিয়ে দেওয়ার পাইলেন না হয়।
এ ব্রাহ্মণ, তুই গল্প পাঠ করে যাচ্ছিস নাকি? দুই লাইন মন্ত্র কর, বিয়ে শেষ কর তাড়াতাড়ি।
মা, এলাই মুই বিয়ে করি চাং না, বই পড়ি চাং।
কি করু? তুই বই পড়িচ্ছিস? ক্লাস 7 অব্দি পড়ছিস হইছে, পড়াশোনা ধুয়ে কি জল খাবু? জামাই কত বড় লোক জানিস?
আরে দি, তোর পঞ্চায়েত ভাই দেখে তোর চিন্তা কিসের? জামাই বড় দেখিস তো, যত টাকা আছে না তোর বেটিকে তুইও বসিকার বাবু।
দেখ পঞ্চায়েত দা, তোর কথায় কিন্তু মুই নাবালিকা চেংড়ির বিয়ে দেওয়া ধরছুং, দেখিস যাতে কোনো পুলিশের ভয় না হয়।
আরে ঠাকুর মশাই, এত ভয় খাস কিসের? পুলিশ মোর পকেটত, আর মুই নিজে তো একজন প্রশাসনের লোক।
ভাই, তুই কিন্তু মোক কথা দিছিস, তোর ভাগ্নির সঙ্গে এই চ্যাংড়ার বিয়ে দিলে আমার বাড়িটা পাকা করে দিবু, আর তোর জাম্বুক কিন্তু একখান গাড়ি কিনে দিবু।
আরে চিন্তা করিস না তো, তোর বেটির বিয়েটা হওয়া দে, তারপর গাড়ি বাড়ি সব হবে। আর মুই কত নাবালিকা চেংড়ির বিয়ে দিলুম, কাউ কি ধরির পাইছে? পুলিশের কাজে লেট করি আইসা।
মোর বেটি যদি সুখে না থাকে, তোমার দুই ভাই বোনকে মুই জেলের ভাত খাওয়াইম।
বিয়েটা কি হবে নাকি মুই চলে যাই? হবে বাবা হবে, তোমার মতো বড় লোক জামাই তো মুই আর পাইম না। এই শুরু করো না মন্ত্র পড়া।
এ বিয়ে শেষ করো, শেষ করো, হইছে, শেষ করো।
হ্যালো স্যার, কোথায় আছেন আপনি?
কেন, কি হয়েছে? আমি তো তোমাদের গ্রামের আশেপাশেই আছি।
হ্যাঁ হ্যাঁ স্যার, হয়েছে তো, আমার বাড়ির পাশে নাবালিকা মেয়েটা জোর করে ওর বাবা মা বিয়ে দেওয়া হচ্ছে।
কি? আমাকে না জানিয়ে নাবালিকার বিয়ে? এখনই আসছি। মিস্টার রয়।
Yes sir.
তাড়াতাড়ি গাড়ি ঠেলো। কোথায় বিয়ে হচ্ছে দেখি নাবালিকা মেয়ের?
কি হয়েছে স্যার?
Any problem?
No problem.
মুই খবর পালুম তোমার নাবালিকা মেয়ের বিয়ে দেওয়া হচ্ছে জোর করি, কিন্তু এটা তো আসি বার্থডে।
স্যার, মোর মনে হয় পাত্র পাত্রী ঘর লুকিয়ে দিছে, চলো খুঁজি দেখি।
অসম্ভব, মুই এই পাড়ার পঞ্চায়েত হওয়ার পর থেকে নাবালিকা মেয়ের বিয়ে মুই বন্ধ করে দিছুম। তোমাকে এই ভুলভাল খবর কায় দেয়?
না না স্যার, এই বাড়িত কোনো বিয়ে হওয়া হচ্ছে না। আজ তো মোর জন্মদিন, আর আমার তো কোনো সন্তানই নেই, কও না।
হ্যাঁ স্যার, আমার কোনো সন্তান নাই তো।
স্যার, বার্থডে বয় বড় মন্ডপ বড় বামুন ঠাকুর, মোর কেমন সন্দেহ লাগে লাগছে।
দেখুন পঞ্চায়েত, যদি শুনি নাবালিকা মেয়ে জোর করে বিয়ে দিচ্ছেন, তাহলে কিন্তু সব কটা জেলে ভাত খাওয়াবো।
চলি গেছে, মুই কইনা কাপড় আনো।
মিস্টার রায়, চলো।
ভাই, যা করার তাড়াতাড়ি কর, মোক খুবই ভয় লাগি ধরছে।
ঠিক আছে, উঠো, উঠো, উঠো।
পঞ্চায়েত দা, তাহলে এবার সিঁদুর দানটা করি ফেলাও।
মা, মুই এই বিয়ে করিম না।
মাই, মোর উপর বেশি কথা কবু না, জামাই সেন্দুরটা পেতে দাও তো।
হ্যাঁ জামাই, তাড়াতাড়ি সেন্দুর পেন দাও, পুলিশ যে কোনো সময় চলি আসির পায়।
না মা, মুই বিয়ে করিম না।
বিয়ে করবু না? চুপ করো তোমরা।
Hands up!
মিস্টার রায়, পঞ্চায়েত কে পাত্রকে ধরো।
পঞ্চায়েত ভাই, এলা আমার কি হবে?
এলা আর কিছু হবে না, চাচা নিজের জীবন বাঁচা।
নাবালিকা মেয়েকে বিয়ে দেওয়া, দেখাচ্ছি মজা।
ছাড়, মোর বরক ছাড়ি দাও, মোর বরের কোনো দোষ নাই, আমরা পঞ্চায়েতের কথা এইসব করছি।
কোনো কথা শুনিম না, চলো দুজনে।
পঞ্চায়েত ভাই, হামাক বাঁচাও।
ওরে মনা যৌবনটা।
তো হ্যালো বন্ধুরা, আমরা ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, আর এটা কিন্তু আমার অনেক কষ্টের টাকা।
পায়খানা অল্প ঠিক কর, আশেপাশে মানুষ দেখলে কি করবে?
চুপ, একদম চুপ। তোর মাসে ইনকাম 3000 আর মোর মাসে ইনকাম 70,000। মুই যেটা কম সেটাই শুনবু। দাঁড়া পাস পাকে। <laughs> তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই কিন্তু খুবই ভালো, আমাকে খুব সাপোর্ট করে, আর আমাদের রিল ভিডিওগুলো কিন্তু সব শিক্ষণীয় রিল ভিডিও।
মুইও অল্প ভিডিওত কথা কম।
দরকার নাই তোমার কথা কওয়ার, তোমরা কথা কইলে ভিউজে যাবে না, আর ভিউজ না গেলে মাসে 70,000 টাকা কি এমনি আসবে?
কি বৌদি কমর ডুলে রিল বানায় মাসে 70,000 টাকা ইনকাম করে, আর মুই সরকারি চাকরি করি মাসে 30,000 টাকা।
তো বন্ধুরা, আজকে তোমাদের দাদা ভাই আমার নামে কিছু ভালো ভালো প্রশংসা করবে।
তো হ্যালো গাইস, তো তোমার বৌদি খুবই ভালো, বাড়ির সব কাজ করে, রান্না বাড়া করি, তারপরে আসিয়ে ভিডিও বানায়।
মা, আরো কি ছুঁয়ে চাল আছে?
কেমন মহিলা রে, ছাওয়ার দ্বারা কাজ করা আর ফেসবুকত করা সব কাজ করা শেষ।
দেখিস না মুই রিল বানাই ধরছি, আর এই সময় তো কথা কবার নাকি না, পরিষ্কার করিয়ে সব ভাড়া মানজাও, আর তোমরা ভাত চাড়ে দাও, মোর কাপড়গুলো ধুয়ে দাও, মুই কয়টা রিল বানাং, কারণ পরের মাসে মোক আরো বেশি ইনকাম করি লাগবে।
বৌদি, আজকের পর থেকে তোমার থেকে বেশি টাকা ইনকাম করে দেখামো মুই আর মোর বউ। আজই একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলিম আর মোর বউ নাচাই।
কি হলো তোমার? দিনতি করে মদ খেয়ে আসলেন নাকি?
তুই খালি মোর মদ খাওয়াই দেখ, আর পাশের বাড়ির বৌদি ফেসবুকত কমর ডুলিয়ে মাসে কত টাকা ইনকাম করে ওইলে কি খবর রাখিস?
কায় কত ইনকাম করে করুক, মুই ওই ফেসবুকে না নোংরা ভিডিও ছাড়ি পাইম না।
কি করলি তুই? যা ভদ্র মতো যা, রেডি হ, আজ থেকে হামাও রিল বানাবো আর টাকা ইনকাম করবো, যা।
মান সম্মানের দিকে না তাকিয়ে ভিডিও বানাই, ফেসবুকে যত নোংরা ভিডিও বানাবো ততই টাকা।
দেখলু তো বৌদি কি নাচে, বৌদির মতো নাচির পাবো তুই? ও বৌদি, নাচটা দারুণ হচ্ছে, মোর বউকে এমন একটা নাচ শিখিয়ে দাও কেনে, হামার নয়া ফেসবুক পেজ খুলছি।
মুই না শিখাও মোর ওই কমর ঢুলে আর বুক কাঁপানি নাচ।
ও বাবা, তোমরা আরো কোন দিন থেকে রিল বানা শুরু করলেন? তোমরা কি আমার হিংসা করে ধরছেন?
কি তোমাকে দেখি করবো হামরা হিংসা? মোর বউরও অনেক ট্যালেন্ট, মোর বউ সেই নাচে। চলো শুরু করো তো।
তোর বউ দিবে মোর সঙ্গে টেক্কা? মোর একটা ভিডিও রাতারাতি 1 মিলিয়ন ভিউজ যায়।
কি করু, মুই তোর ডান নাচি পাইম না, দেখ তাহলে এইবার চল তো শুরু করো।
কি, তার মানে তোমরা আমার আগত ফেমাস হইবেন? ধরো তো মোবাইলটা, দেখো এইবার মোর কেমন নাচ।
আমার সঙ্গে আছে ফেসবুকের টাকা কামের। চলো তো।